হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি দেশবন্ধু গ্রুপ নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটিতে বিভিন্ন পদে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। দেশবন্ধু গ্রুপ সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ ও ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন দেশবন্ধু গ্রুপ, পদের নাম থাকবে অফিস স্টাফ। সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ থাকবে ৩০ আগস্ট ২০২৪ তারিখে। চাকরির সারসংক্ষেপ, পদের সংখ্যা থাকবে 3টি। সার্কুলারটিতে বেতন তারা উল্লেখ করেনি, বেতন থাকবে আলোচনা সাপেক্ষে। সার্কুলারটিতে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩০ বছর পর্যন্ত হতে হবে। অভিজ্ঞতা, প্রার্থীকে ২ থেকে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মস্থল হবে ঢাকা। সার্কুলারটি প্রকাশের তারিখ ৪ আগস্ট ২০২৪ তারিখ। প্রয়োজনীয় বিষয়সমূহ বা শিক্ষাগত যোগ্যতা, সার্কুলারটিতে আবেদন করতে প্রার্থীকে কমপক্ষে HSC pass হতে হবে। অভিজ্ঞতা ২ থেকে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিল্পক্ষেত্রে গ্রুপ অফ কোম্পানিজ। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ, বয়স সর্বোচ্চ ৩০ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। লাঞ্চ এবং বাসস্থানের সুবিধা ফ্রি থাকবে। চাকরির দায়িত্ব সমূহ এবং কন্টেক্সট, অফিসে কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং ভিজিটরদের আপ্যায়নের কাজ করা। অফিসের সমস্ত লাইট, এসি, ফ্যান, দরজা এবং জানালা ইত্যাদি বন্ধকরণ নিশ্চিত করা। অফিসের প্রয়োজনীয় ফাইল গুছিয়ে রাখা।
কর্তৃপক্ষের নির্দেশ অন্য যে কোনো দায়িত্ব পালনে বাধ্য থাকতে হবে। অফিস চলাকালীন সময়ে প্রয়োজন ছাড়া মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। অফিস ত্যাগের পূর্বে অফিস পরিষ্কার করা এবং বৈদ্যুতিক পাওয়ার লাইট বন্ধ করে যেতে হবে। কর্মক্ষেত্র থাকবে অফিসে। চাকরির ধরন হবে ফুল টাইম। কর্মস্থল হবে ঢাকা। তো বন্ধুরা, এই ছিল তাদের সার্কুলারটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।